হ্যালো এভরিওয়ান, তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই অনুষ্ঠানটি ছিল হলো আমার বোনের বিয়ে উপলক্ষে মেহেদি অনুষ্ঠান করা হয়েছিল। তো মেহেদি অনুষ্ঠানে মেহেদি দেওয়া হবে, এই তো দেখতে পাচ্ছেন যে মেহেদি দেওয়া হচ্ছে। তো মেহেদি দেওয়া হলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন যে কেমন হয়েছে মেহেদিটা। তো সম্পূর্ণ মেহেদিটা কেমন হয়েছে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেই বুঝবেন। তো এখন দেখতে পারছেন যে মেহেদি দেওয়া হচ্ছে, মেহেদি দেওয়া হচ্ছে আমাদের এখানে আর কি ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে দিয়ে আমরা আর কি মেহেদি দিয়ে দিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার বোনের এক হাতে মেহেদি দেওয়া শেষ, আর এক হাতে মেহেদি দেওয়া হচ্ছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, দু হাতের মেহেদি কেমন হয়েছে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টে বলে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি এবং আমার বোন এবং আর কি মেহেদি দিয়ে দিচ্ছে যারা, তারা আছে সঙ্গে। তো এখানে দেখতে পাচ্ছেন যে হাতে তার নাম লিখে দেওয়া হচ্ছে অর্জুন। এখন হচ্ছে আমার বোনের মেহেদি দেওয়া শেষ, তো এখন কিছু ফটোশ্যুট করা হচ্ছে। তো এখন হলো কিছু বোনের ফটোশ্যুট চলতেছে মেহেদি দেওয়া উপলক্ষে। মেহেদি দেওয়া তো শেষ, এখন কিছু ফটোশ্যুট চলতেছে। তো এখন একটি সুন্দর ভিডিও দেখতে পারবেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।